ফাইনালি আজকে শেয়ার করব আমার লাইফের সব থেকে স্পেশাল একটা ভিডিও। ঠিক দুই বছর আগে বাবা মা পরিবার সবাইকে ছেড়ে প্রিয় মানুষের সাথে পাড়ি জমিয়েছিলাম বিদেশে। আলহামদুলিল্লাহ দুই বছর পর ফেরত যাচ্ছি নিজের দেশে, নিজের প্রিয় মানুষের কাছে। আসলে এক প্রিয়জনকে ছেড়ে আরেক প্রিয়জনের কাছে যাওয়ার এই মিক্স ফিলিংসটা শুধুমাত্র একজন প্রবাসী ফিল করতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন একটি ভিডিওতে welcome. সেদিন ছিল তেরোই অক্টোবর, যেদিন আমার বাংলাদেশে যাওয়ার ফ্লাইট। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যে স্কিন কেয়ারগুলো হ্যান্ড ক্যারি করব সেগুলো রেডি করে নিচ্ছিলাম। এটা হচ্ছে গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপ। আমি নয় মাস যাবত এই সোপটা ইউজ করছি আর খুবই ভালো রেজাল্ট পাচ্ছি, তাই আপনাদের সাথে অলওয়েজ ট্রাই করি রিভিউটা শেয়ার করতে। আমি যেহেতু একসাথে দুইটা সোপ অর্ডার করেছিলাম, সো আমার ইউজার সোপটা আমি রেখেই যাচ্ছি আর ইনট্যাক্ট আমি সাথে করে ক্যারি করব। যারা চাচ্ছেন মেকআপ ছাড়াই স্কিনটা একদম ব্রাইট অ্যান্ড গ্লোই একটা লুক দিবে, তাদের জন্য এই সোপটা বেস্ট, কারণ আমি নিজে ইউজ করে এত ভালো বেনিফিট পেয়েছি। এখন কোথাও গেলে আলাদা করে আর মেকআপ করার প্রয়োজনই পড়ে না। আসলে যখন আপনার স্কিনে কোনো ধরনের ব্রণ কিংবা ব্রণের দাগ মেস্তা থাকবে না, তখন কিন্তু এমনিতেই নিজের কাছে একটা কনফিডেন্ট ফিল হয়। যদি আপনারা কেউ সোপটা পারচেজ করতে চান, গ্লোমিনাস ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারেন, আমি ওদেরকে ক্যাপশনে ট্যাগ করে রাখবো। এই তো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। আর চাচ্ছিলাম নর্মাল কিছু একটা পরবো, তাই লং একটা শার্ট পরেছি। আর জাপানে তখন হালকা হালকা একটু ঠান্ডা ছিল, তাই একটা নর্মাল জ্যাকেট পরে নিলাম উপরে।
ইনশাল্লাহ আবার দেখা হবে একসাথে কয়েক মাস পরে। বাই।
আমাদের বাসা থেকে এয়ারপোর্ট যেতে প্রায় দেড় দুই ঘন্টার মতন সময় লাগে, তাই সকাল আটটায় আমরা রওনা করি। আর আমাদের ফ্লাইট ছিল একটা চল্লিশ মিনিটে। সত্যি কথা বলতে নিজের দেশে যাচ্ছি সেটা তো অন্যরকম একটা ভালো লাগা আছেই, তারপরেও জানি না কেন এত বেশি মনটা খারাপ হচ্ছিল। হয়তোবা দুজন একসাথে গেলে আরও অনেক বেশি ভালো লাগতো। এই তো আমরা চলে আসি এয়ারপোর্টে, আর আপনারা অলরেডি হয়তোবা দেখেও ফেলেছেন আমি আর মনও দুজনেই বাংলাদেশে যাচ্ছি। মনুরাও চলে আসে ওদের গাড়িতে করে। আর সেদিন আমাদের এয়ারপোর্ট ছাড়ার জন্য তারা সবাই গিয়েছিল। দেন ভেতরে চলে আসি, আর এখন লম্বা একটা লাইনে দাঁড়াতে হবে আমাদের বোর্ডিং পাস নেওয়ার জন্য। আর এই তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আসলে ওরও অনেক বেশি মনটা খারাপ ছিল, কিন্তু আমার মন আরও বেশি খারাপ হয়ে যাবে বলে ও একটু নিজেকে কন্ট্রোল করে রাখছে। ইচ্ছে আছে দুই থেকে তিন মাসের জন্য বাংলাদেশে থাকার, সো লম্বা একটা সময়ের জন্য যেহেতু যাচ্ছি মনটা তো অবশ্যই খারাপ হবেই। আর এখন তো আমার দেশে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, হুট করেই মনও বললো যাবে, তাই একসাথেই দুজন চলে যাচ্ছি, কারণ আমি তো একা কখনোই ট্রাভেল করতে পারবো না। আসলে বিদায়বেলাটা অনেক বেশি কষ্টের হয়, সেটা হোক দেশ থেকে কিংবা বিদেশ থেকে। এক প্রিয় মানুষকে রেখে আরেক প্রিয় মানুষের কাছে যাওয়ার এই অনুভূতিটা একজন প্রবাসী ছাড়া আসলে কেউ ফিল করতে পারবে না। যাই হোক, তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে আসলাম এবং এই তো প্লেনেও উঠে গেলাম। প্লেনে ওঠার পর আবার অন্য রকমের একটা ফিলিংস যে কখন আসলে ল্যান্ড করবে, কখন যাব আমরা বাংলাদেশে, এরকম। এই তো তারপর আমাদের এক এক করে প্লেনে খাবার দেওয়া শুরু করে। আমি তো প্লেনের খাবার একদমই খেতে পারতাম না, but to be very honest এই খাবারটা এত বেশি মজার ছিল, দুজন একদম পেট ভরে আমরা মাশাআল্লাহ সম্পূর্ণ খাবারটা শেষ করি।
কেমন?
বাংলাদেশি পোলাও।
তাই?
হুম।
খাওয়ার মাঝখানে আবার আইসক্রিমও সার্ভ করা হয়েছিল। এই তো পাঁচ ঘন্টার জার্নি শেষে আমরা তখন ল্যান্ড করছিলাম হচ্ছে চায়নাতে। চায়না থেকে আমাদের আরেকটা ফ্লাইট ধরতে হবে। আমাদের ট্রানজিট ছিল মাত্র যেহেতু এক ঘন্টার জন্য, তো খুব তাড়াহুড়ো করে যেতে হচ্ছিল, টাইম একদম অল্প। আমি একদমই হাঁটতে পারছিলাম না, তাই লাস্ট মোমেন্টে মৌন আমার আর ওর দুজনের লাগেজ একসাথে নিয়েই হাঁটা শুরু করে। ফাইনালি তারপর আমরা আরেকটা প্লেনে উঠে যাই। দেন এখান থেকেও আবার পাঁচ ঘন্টার জার্নি আছে। এই প্রথমবারের মতন আমরা দুজনে একা এত লম্বা জার্নি করছি, আসলে আমাদের একদমই অভ্যাস নেই। দেন বসে বসে কিছুক্ষণ মুভি দেখলাম, তারপর রাতে ডিনার সার্ভ করা হয়েছে। তখনকার খাবারটাও বেশ ভালোই ছিল। ওভারঅল চায়না এয়ারলাইন্সের সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে, খাবারগুলোও খুব ভালো ছিল আর তারা আমাদেরকে মুসলিম ফ্রেন্ডলি খাবারই সার্ভ করেছে, যেহেতু আমরা টিকিট কাটার সময় সেটা মেনশন করে দিয়েছিলাম। অ্যান্ড ফাইনালি দীর্ঘ দুই বছর পর চলে আসলাম বাংলাদেশে। এত বেশি খুশি লাগছিল যখন প্লেন ল্যান্ড করছিল তখন থেকেই। প্রথম আমি আমার খালার বাসায় যাই, যেহেতু কেউই জানতো না, শুধুমাত্র আমার ভাইকেই বলেছিলাম আমাদেরকে পিক করতে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
রাস্তা থেকে উঠে নিয়ে এসেছি।
আমি আর ইলাপু আসছে।
আরে বাইর করে দিছে।
তারপর এক এক করে সবার সাথেই দেখা করছিলাম, আর সবাই তো দেখে অনেক বেশি সারপ্রাইজ, যেহেতু আমার বাসার কেউই জানতো না। আমার বাসায় মেইনলি জানতো মনুর শাশুড়ি যাবে জাপান থেকে, তার জন্যই আমার আম্মু সেই সকাল থেকে রান্নাবান্না করছিল, বাট তারপর লাস্ট মোমেন্টে আমি যে হাজির। প্রবাসীদের জীবনটা মনে হয় এমনই হয়, না চাইতেও বাবা মাকে ছেড়ে সেই দূর দেশে পাড়ি জমাতে হয়। দীর্ঘ দুই বছর পর সবাইকে দেখে সামনে এত বেশি ভালো লাগছিল, এই ফিলিংসটা আসলে একদমই মুখে প্রকাশ করার মতো না। মনও আমার সাথে আমার বাসায় চলে আসে, ওর আবার তার পরের দিন হচ্ছে দিনাজপুরের ফ্লাইট ছিল, তো এদিকে সবাই একসাথে ডিনার করতে বসে গিয়েছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।